আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় অনাবৃষ্টি এবং খরার কারণ এবং এগুলো থেকে বাঁচার উপায়। আজকে আমরা জানব যে বর্তমান শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় অনাবৃষ্টি দেখা দিয়েছে, প্রচন্ড তাপদাহ, গরম, খরা দেখা দিয়েছে। তো এটার কারণ কি, শরীয়ত কি বলে এবং এটা থেকে উত্তরণের উপায় কি, বাঁচার পদ্ধতি কি, এই বিষয়গুলো সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যদিও আমাদের খুতবার সময় কম, আবার দেরি করে শুরু করেছি, এজন্য আমরা মূল পয়েন্টগুলো আলোচনা করব। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রচন্ড দাবদাহ, প্রচন্ড খরা, এমনকি এই সপ্তাহের মধ্যে যে পরিমাণ গরম হয়েছে 1972 সালের পর থেকে পর্যন্ত রেকর্ড ভেঙে ফেলেছে। গতকালকে প্রায় 45 ডিগ্রির ওপরে গরম ছিল, অথচ আমরা জানি যে বাংলাদেশ স্বাভাবিক যেটা তাপমাত্রা থাকে 32, 33 অথবা 34, যদি 40 পার হয়ে যায় তাহলে সেটা প্রচন্ড তাপদাহ বা খরা বলা হয় বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী। আমরা সৌদি আরবের ক্ষেত্রে দেখতে পাই যেখানে সাধারণত 40-এর ওপরে থাকে। এই যে আমরা প্রচন্ড তাপদাহ অনুভব করছি, এর কারণ কি? প্রথমত আধুনিক বিজ্ঞান যেটা বলে যে আমরা গাছ কেটে ফেলছি, গাছপালা কেটে ফেলার কারণে জলবায়ুতে জলীয় বাষ্প কম হচ্ছে, এর কারণে খরা দেখা দিচ্ছে। কেউ কেউ আবার বলছে যে বাংলাদেশের ওপর দিয়ে একটা অক্ষরেখা চলে গেছে চুয়াডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে, এই জন্য বাংলাদেশের চুয়াডাঙ্গা সহ আশেপাশের অঞ্চলগুলোতে বেশি গরম দেখা দিয়েছে। এগুলো হচ্ছে আমাদের থিওরি, বৈজ্ঞানিক থিওরি। এগুলোও কিছু কারণ রয়েছে যে মানুষ যখন গাছপালা কেটে ফেলে তখন প্রচন্ড পরিমাণ গরম অথবা তাপদাহ দেখা দেয়। তো এই জন্য আমাদের উচিত যে বেশি বেশি গাছপালা লাগানো। বরং আমাদের নগরায়ন বা শহরায়ন হওয়ার ফলে আমরা গাছপালাকে কেটে ফেলছি। তো আমাদের যেটা উচিত যে আমরা শহরের বাসাবাড়ি করলেও যে আমরা গাছ ছাদের ওপরে অথবা বাড়ির আশেপাশে আমরা কিছু বাগান করতে পারি অথবা গাছপালা লাগাতে পারি, এতে পরিবেশ শীতল হবে, এমনকি এটা সদাগায়ে জারিয়া হয়ে যাবে বলি সুবহানাল্লাহ।
রাসূল বলছে মানুষ মারা যাওয়ার পর 7টা মাধ্যমে নেকি পেতে পারে। এর মধ্যে অন্যতম একটা মাধ্যম, আপনি গাছ লাগিয়েছেন, ওই গাছ থেকে মানুষেরা উপকৃত হয়েছে, ওই গাছ থেকে পশু পাখি উপকৃত হয়েছে। তার মানে আপনি একটা রাস্তার ধারে গাছ লাগিয়েছেন, ক্লান্ত মানুষ ওখানে ছায়া গ্রহণ করেছে, এটাও সাদাকা বলি সুবহানাল্লাহ। আপনি গাছ লাগিয়েছেন, পাখি একটা ফল খেয়ে ফেলেছে, এটাও আমার আপনার নামায় নেকি দেওয়া হবে বলি সুবহানাল্লাহ। আমরা গাছ লাগিয়েছি, একটা আম গাছ, আম পড়ে গেছে, কোনো পথচারী কুড়িয়ে খেয়েছে, এইটাও আমরা সদাকার নেকি পেয়ে যাই বলি সুবহানাল্লাহ। এমনকি এই তো গত সপ্তাহে আমি ময়মনসিংহ একটা জায়গায় খুতবা দিতে গিয়েছিলাম, যেটা শাপলা মানে ময়মনসিংহ অঞ্চলের মধ্যে অন্যতম একটা ইটের ভাটা। তো এখানে যিনি মালিক তিনি আলহামদুলিল্লাহ সহিহ আকদার, উনি বলছে ভাই আমি 300টা কলা গাছ লাগিয়েছি লিল্লাহ, আল্লাহর জন্য। বললাম কি জন্য লাগিয়েছেন? বলছে আমার উদ্দেশ্য এই গাছ থেকে মানুষ ছায়া পাবে, কলা বা ফলগুলো ধরবে, মানুষ খাবে, আমার জন্য দোয়া করবে বলি সুবহানাল্লাহ। দেখেন এই যে তার কত সফট চিন্তা যে আমি গাছগুলো লাগালাম, যত মানুষ সেখান থেকে খাবে, পশু পাখি সেখান থেকে উপকৃত হবে, আমল নামায় নেকি দেওয়া হবে সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের উচিত গাছপালা রাস্তার আশেপাশে হোক বা যেখানে ফাঁকা জায়গায় আছে, আমরা যদি একটা গাছ কাটি তার পরিবর্তে অন্তত 2টা বা 3টা গাছ লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা তো গেল বৈজ্ঞানিক থিওরি। তো ইসলাম কি করে? ইসলাম যেটা বলে যে এই যে অনাবৃষ্টি বা খরা দেখার অন্যতম কারণ আল্লাহ যেটা স্পষ্টভাবে সূরা রুম 30 নম্বর সূরার 41 নম্বর আয়াতে বলছেন, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার। আল্লাহ বলছে এই যে পৃথিবীর স্থল এবং পানির মধ্যে যে তোমরা বিপর্যয়, বিশৃঙ্খলা, ভূমিকম্প অথবা বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন রোগ ব্যাধি, ফিতনা দেখো, বিমা কাসাবাত আইদিন নাস, এইটা মানুষের দুই হাতের কামাই। তার মানে আমরা যখন পাপ করে ফেলেছি, জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছি, ওজনে কম দিয়েছি, অশ্লীলতায় লিপ্ত হয়েছি, তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করেছে, তখন আল্লাহ ভূমিকম্প দিয়েছে, তখন আল্লাহ করোনার মতো বিভিন্ন মহামারী দিয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিস 4019 নম্বর হাদিসে বলছে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহুম, যখন মানুষেরা তার সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দিব। আবারও বলছে রাসূল ইসলাম বলছে যখন মানুষ পাঁচটা পাপ করে এর পাল্টা আল্লাহ পাঁচটা বিপদ দেয়। কয়টা পাপ করলে? পাঁচটা। এর মধ্যে একটা পাপের কথা বলেছিলেন, মানুষ যখন অশ্লীলতায় লিপ্ত হবে তখন আল্লাহ মহামারী দিবে। তো আমাদের করোনা মহামারী হয়েছে কি হয়নি? তো এই যে অশ্লীলতায় লিপ্ত হওয়ার ফল। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষেরা তাদের সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দিবে, মানে যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত দেয়। এবার আল্লাহ কি করবে? আল্লাহ বলছে ইল্লা মুনিউল কাতরা, আল্লাহ আকাশ থেকে ইলা সামাই, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবে। এরপর আল্লাহ আবারও বলছে ওয়ালাউলাল বাহাইমু লাম ইমতিরু, যদি চতুষ্পদ যন্ত্র না থাকতো, গবাদি পশু না থাকতো, গাছপালা যদি না থাকতো, আল্লাহ কখনো বৃষ্টি দিতেন না। চিন্তা করেন, আল্লাহ বললেন যাকাত বন্ধ করেছে, আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছি। বৃষ্টি দিচ্ছি মাঝে মধ্যে, এই গাছপালাগুলোর দিকে তাকিয়ে, এই পশু পাখির দিকে তাকিয়ে, তোমরা যে আচার ব্যবহার করেছ, এই পশু পাখির চেয়ে তোমরা খারাপ আচরণ করেছো। আল্লাহ এটাই বলছে উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, গরু ছাগল কুকুরের মতো। আল্লাহ বলছেন বালহুম আদাল, আরে কুকুর শিকার যেরকম, এর চেয়েও এরা খারাপ। আস্তাগফিরুল্লাহ। তার মানে দেখেন, এই পৃথিবীতে যে বৃষ্টি অনাবৃষ্টির কারণ কি? আমরা সম্পদে যাকাত বন্ধ করে দিচ্ছি। আল্লাহ মাঝে মাঝে বৃষ্টি দিচ্ছে, পশু পাখি রয়েছে এদের কারণে। দেখেন, তো এইবার আমরা একটু জানি যে পৃথিবী আপনি যদি দেখেন তাহলে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির মূলে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে পানি। এমনকি আধুনিক বিজ্ঞান বলে যে একজন সুস্থ মানুষের শরীরে 60 থেকে 70% পানি, মানে আপনার এই বডিতে থেকে যদি পানি বের করেন তাহলে আর রক্তগোস্তের মানুষ বলতে কিছু থাকবে না। এমনকি যে উদ্ভিদ রাজি আছে এর মধ্যে প্রায় 90% পানি রয়েছে। আর ছোট্ট শিশু বাচ্চা যাদের, তাদের সাধারণত 75% বা তারও বেশি পানি থাকে শরীরে। তো আপনি যদি বলেন যে এই মোবাইলটা এখান থেকে পানি বের করে ফেলবো, তাহলে আর এটা আস্ত মোবাইল থাকবে না। যদি আপনি এই জামাটার মধ্যে সব পানি চুষে বের করেন তাহলে এইটার জামার পরার উপযুক্ত থাকবে না। তাহলে পৃথিবীর প্রত্যেকটা জিনিসের মধ্যে, সৃষ্টি জিনিসের মধ্যে যা রয়েছে সেটা পানি। আর রসায়ন বিজ্ঞানের পরিভাষায় যেটা বলা হয়, রসায়নবিদদের মতে যে প্রত্যেক উদ্ভিদ, প্রত্যেক জড়বস্তুর মূল যেটা সেটা হচ্ছে পানি। আল্লাহ তো এটাই বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া 21 নং সূরার 30 নং আয়াতে বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, কাফের মুশরিকরা কি আসমান এবং জমিনের দিকে তারা তাকায় না, লক্ষ্য করে না। কানাতা রাতাকা, আল্লাহ আসমান জমিন একসাথে রেখেছিল। ফাফাতাকনাহুমা, আসমান এবং জমিনকে আল্লাহ আলাদা করে দিয়েছে। ওই যে আমরা বিগ ব্যাং বলি না, মহা বিস্ফোরণ, তো আসমান জমিন একসাথে ছিল, আল্লাহ দুইটাকে আলাদা করে দিয়েছে। এরপরে আল্লাহ কি বলছে, ওয়াজালনা মিনাস সামাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। আল্লাহ বলছেন এই পৃথিবীতে জীবন্ত এবং মৃত, জড় বস্তু এবং জীবজন্তু যা রয়েছে সব কিছুর মূলে যা রয়েছে এর মূল হচ্ছে পানি। বলি সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যা কিছু আছে এর মূল কি? পানি। আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছে। তো আমরা তো জানলাম যে এই অনাবৃষ্টির মূল যেটা কারণ, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দিবে তখন অনাবৃষ্টি হবে। দেখেন বাংলাদেশে তো প্রায় 18 থেকে 20 কোটি মানুষ আছে। তো একটা সার্ভেতে দেখা গেছে যে বাংলাদেশের শীর্ষস্থানীয় যে 11 জন মানুষ আছে তাদের যে সম্পদ, যদি তারা যাকাত দিত তাহলে প্রত্যেকটা ইউনিয়নে কয়েক কোটি টাকা করে পেত। তাহলে দেখা যেত যে 2-3 বছরের মাথায় যে আর ফকির মিসকিন খুঁজে পাওয়া যেত। আমার তো মনে হয় যে যদি সার্ভে করে দেখা যায় বাংলাদেশের 1 লক্ষের উপরে মানুষের উপর যাকাত ফরজ হয়েছে না? হওয়ার কথা। প্রত্যেক মানুষ যদি যাকাত দিত, যাকাত নেওয়ারই তো মানুষ থাকতো। মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠানো হয়েছে, বলছে আল্লাহ রাসূল তুমি তাওহীদের দাওয়াত দিবে, যদি মানে সালাতের দাওয়াত দিবে, যদি মানে সিয়ামের দাওয়াত দিবে, এটাও যদি মানে তাহলে বলবা তোমাদের সম্পদের যাকাত দাও। তো এরপরে মুআয ইবনে জাবাল অনেক টাকা পাঠিয়ে দিচ্ছে। রাসূল বলছে কি ব্যাপার, তোমাকে কে টাকা পাঠাতে বলেছে? আমি কি টাকার জন্য পাঠিয়েছি নাকি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছি? মুআয ইবনে জাবাল এবার চিঠি লিখে বলছে যে তারা এতটাই স্বচ্ছ হৃদয়ের লোক যে প্রত্যেকে ইসলাম গ্রহণের পর তারা যাকাত দেওয়া শুরু করেছে বলে সুবহানাল্লাহ। তার পরের বছর অর্ধেক পাঠিয়েছে, এর পরের বছর পুরো সম্পত্তি দিয়ে দিয়েছে। তার মানে ওইখানে আর যাকাত নেওয়ার মতো কোনো লোক নেই। তো বাংলাদেশে দেখেন যদি মাত্র 3 বছর সবাই যাকাত দেয় আপনি ফকির খুঁজে পাবেন। যেটা দ্বিতীয় ওমরের যুগে হয়েছিল যে যাকাত নিয়ে ঘুরে বেড়াতো, নেওয়ার লোক থাকতো। তো এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যাদের যাকাত ফরজ হয়েছে আমরা যাকাত দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার জন্য প্রথম যেটা উপায়, বেশি বেশি ইস্তিগফার করতে হবে, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আমরা যাকাত না দিয়ে নিজের উপর জুলুম করেছি, আল্লাহ যাকাত না দিয়ে আমার সম্পদ অপবিত্র করেছি, আল্লাহ আমি সালাত না আদায় করে আমি নিজের উপর জুলুম করেছি, আল্লাহ আমি নিজের সম্পদের উসর না দিয়ে আমি যাকাত না দিয়ে আমি জুলুম করেছি। ইস্তিগফার করেন। পাপের কথা, কারো হয়তো চুরি করেছেন, আল্লাহকে বলেন আল্লাহ আমি ওই দিন চুরি করেছি। কারো হয়তো ফাঁকি দিয়েছেন, তার কাছে ক্ষমা চান যে ভাই আপনার হক নষ্ট করেছে। এটা হচ্ছে ইস্তিগফার। নূহ আলাইহিস সালাম বলছেন তার সন্তানদেরকে, সূরা নূহ 71 নম্বর সূরার 10 থেকে 12 নম্বর আয়াত আল্লাহ বলছেন ফাকুলতু ইস্তাগফির, তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো। কিভাবে? রব্বুকুম, তোমাদের রবের কাছে, ইন্নাহু কানা গফফারা, জেনে রাখো তোমরা যতই পাপ করো না কেন আল্লাহ অধিক ক্ষমাশীল বলি সুবহানাল্লাহ।
এরপরে তিনি বলছেন যে আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, ইরসিলুস সামা আলাইকুম মিদরারা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ বলছে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, যাদের সম্পদ নাই আল্লাহ টাকা পয়সা দিয়ে দিবে, যাদের ছেলে মেয়ে নাই আল্লাহর কাছে তাওবা করো, ইস্তেগফার করো, দেখবে আল্লাহ ছেলে মেয়ে দিয়ে দিবে বলে সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আর একটা কাজ তাওবা। আগেরটা গেল ইস্তেগফার। ইস্তেগফার মানে বেশি বেশি ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বানা যালামনা। আর তাওবা মানে আপনি জীবনে পাপ করেছেন, যে আল্লাহ আমি পাপ করেছি, আর কোনোদিন পাপ করব না, যা করেছি করেছি, আর পাপ করব না, এটা হচ্ছে তাওবা। যে করেছি আর কোনোদিন করব না মানে ইসলামে ফিরে আসা। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলছে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো একেবারে বিনয় নম্র চিত্তে। এরপরে বেশি বেশি দান সদকা করতে হবে এই অনাবৃষ্টি বা বিপদ থেকে বাঁচতে হলে। রাসূল ইসলাম বলছেন যে দান এমন একটা ইবাদত যেটা মানুষের দুনিয়ার বিপদ আপদ মিটিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। রাসূল বলছে দান এমন একটা ইবাদত হররুল কুবুর, কবর আযাব পর্যন্ত মিটিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। রাসূল বলছেন যে যদি তোমরা তোমাদের সম্পদের বরকত চাও তাহলে তোমরা দান করো বলে সুবহানাল্লাহ। এরপর আমাদের আরো যেটা কাজ, বেশি বেশি জিকির আজগার করতে হবে। জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাস্তায় হেঁটে যাচ্ছেন আপনি অনবরত বলতে থাকেন, কাজ করছেন আপনি বলতে থাকেন, কৃষক ধান কাটছেন আপনি বলতে থাকেন, আপনি রিক্সা চালাচ্ছেন আপনি বলতে থাকেন, তাহলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করবে। এরপরে নফল সিয়াম পালন করতে হবে। রাসূল ইসলাম বলছেন যে কেউ যদি সিয়াম রাখে, সিয়াম অবস্থা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করে নেয় বলে সুবহানাল্লাহ। এই জন্য এটা শাওয়াল মাস, যাদের সামর্থ্য আছে বেশি বেশি সিয়াম রাখবেন, না পারলে অন্তত শাওয়াল মাসের 6টা সিয়াম রাখতে হবে। যদি রাখি, রাসূল বলছেন সহিহ মুসলিমের 4047 নম্বর হাদিস, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়ালিন, রমাদানের সিয়ামের পরে শাওয়ালের যে 6টা সিয়াম রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি, সে পুরো বছরের সিয়ামের নেকি পেয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আর 5 মিনিট কথা বললে বেশি হয়ে যাবে, আর 5 মিনিটের মধ্যে শেষ করে দেবেন ইনশাআল্লাহ, মূল পয়েন্টগুলো বলি। আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে? নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে। এতে কি করবে আল্লাহ? আমাদের উপর রহম বর্ষণ করবে, এমনকি বৃষ্টি বর্ষণ করবে। আর একটা কি, বেশি বেশি নফল সালাত আদায় করতে হবে, আল্লাহর কাছে সালাতের মাধ্যমে চাইতে হবে। রাসূল বলছেন যে কেউ যদি তোমার হায়াত বাড়াতে চাও, রাতের বেলা উঠে আল্লাহর কাছে নফল সালাত পড়ো, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে বলে সুবহানাল্লাহ। কেউ যদি চাও তোমার সম্পদে বরকত বাড়াতে, শেষ রাতে উঠে আল্লাহর কাছে ইস্তেগফার করো, সালাত আদায় করো, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিবে বলে সুবহানাল্লাহ।
আর বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনার জন্য একটা সালাত পড়তো, যার নাম হচ্ছে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার সালাত। এই তো আমরা সকালবেলা, আমি তো ওই যে শম্ভুক মাদ্রাসায় চাকরি করি, সকালে আমরা গিয়েছিলাম সেই ভোজেশ্বর, সকাল 8টায় আমরা ইস্তিসকার সালাত আদায় করেছি। ইস্তিসকার সালাত মানে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার সালাত, যেটার সালাতটাতে ঈদের সালাতের মতো পড়তে হয় অতিরিক্ত 12 তাকবীরে। এরপরে প্রথমে 2 রাকাত সালাত, এরপরে খুতবার মতো কিছু আলোচনা, তারপরে আল্লাহর কাছে হাতটা উল্টা করে দোয়া করতে হয় যাতে আল্লাহ এই আবহাওয়াটা উল্টিয়ে দেয়। তো সালাত আদায় করলে আল্লাহ হয়তো সঙ্গে সঙ্গে বৃষ্টি দিতে পারে, অথবা আল্লাহ তার চেয়ে ভালো কিছু দিতে পারে, অথবা এটার প্রতিদান পরকালে দেবে। আপনি বলতে পারেন যে হুজুর অনেকে তো দোয়া করছে, বৃষ্টি হচ্ছে না কেন? রাসূল বলছে দোয়া করতে, আমরা দোয়া করব, বৃষ্টি হোক অথবা না হোক। যদি আপনি এই সুন্নাহটা পালন করে, রাসূল বলছেন যে কেউ যদি আমার মৃত সুন্নাহকে জীবিত রাখে, পালন করে, তাহলে ইন্না মিন ওয়ারাইকুম যামানা সাবরান লিমুতামাসসিক ফিহি আজরি 50 শাহিদা, এই ব্যক্তি একজন নয়, দুইজন নয়, 50 জন শহীদের মর্যাদা পাবে বলে সুবহানাল্লাহ। তো আমার তো মনে হয় যে আমরাই মনে হয় মাদারীপুর জেলার মধ্যে প্রথম। গত বুধবারের দিন আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় পড়েছি। বুধবারের দিন আমি যতটুকু খবর নিয়ে শুনেছি যে মাদারীপুর শহরের দিকে সকাল 9টায় হালকা হালকা কিছু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হোক অথবা না হোক, আমাদের কাছে আল্লাহর কাছে চাইতে হবে। রাসূল বলছে কেউ যদি দোয়া করে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে, অথবা ওইটার চেয়ে ভালো কিছু দেয়, অথবা পরকালে দেয়। বাস, এই যে আমরা বৃষ্টির জন্য অনেকে আছে মঙ্গল শোভাযাত্রা করেছে, আমি বলি এই মঙ্গল শোভাযাত্রা, শিরকি যাত্রা, এই হুতুম পচা বা বিভিন্ন প্রাণীর মাধ্যমে মঙ্গল নয়, বরং এর কারণে আল্লাহ নারাজ হয়, অসন্তুষ্ট হয়। এই জন্য যারা সভ্য সুশীল সমাজ রয়েছে এগুলো থেকে দূরে থাকতে হবে। আর দ্বিতীয়ত সামাজিক কুসংস্কার, আমাদের অনেকে কি করে, এই যে রাজশাহীতে দেখলাম, নাটোর লালপুরে দেখলাম যে ব্যাংকে একেবারে নারীরা বেহায়াপনার মতো সামনে এসে দুইটা ব্যাংকে গোসল করিয়ে নাক ফুল কান ফুলের মতো পরিয়ে বিয়ে পড়াচ্ছে। নাউজুবিল্লাহ। ছোটবেলা আমাদের এলাকায় দেখে তারা বলতো বৃষ্টি না হলে ওই মাঠের মধ্যে পানি দিয়ে বলতো এখানে গোবার মানে এখানে পুরো শরীরে কাদা মাখলে বৃষ্টি, আর ওই যে কি যেন গান বলতো মেঘ দিয়ে বৃষ্টি দিয়ে এরকম। আস্তাগফিরুল্লাহ, এগুলো শিরক, একেবারে শিরক। এগুলো করলে আল্লাহ আরো নারাজ হবে, বৃষ্টি দেওয়া তো দূরের কথা, আল্লাহ আরো বন্ধ করে দিবে। তো এই জন্য যারা এগুলো করে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, এগুলো থেকে দূরে থাকবেন, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। গরমের সময় যত চেষ্টা করবেন যে ঘরের মধ্যে অবস্থান করা, আবহাওয়া ঠান্ডা আবহাওয়ায় অবস্থান করার। বিশেষ করে অনেকে আমরা গরমের সময় কোল্ড ড্রিঙ্কস খায়, ঠান্ডা পানি খায়, এটা কিন্তু মারাত্মক ক্ষতি। এটা আপনার সাময়িক একটু শান্তি হলেও এটার প্রচন্ড ক্ষতি হয়। এই জন্য গরমের সময় এই যে টিউবওয়েলের ন্যাচারাল যে পানিগুলো আছে এগুলো পান করবেন, দেখবেন স্বস্তিরতা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যেই আল্লাহ আমাদেরকে অনাবৃষ্টি দিয়েছে, বৃষ্টি বন্ধ করে দিয়েছে, সেই আল্লাহ আবার বৃষ্টি দান করবে। বিশেষ করে আপনাদের আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে দুনিয়ার যদি 45 ডিগ্রি সেলসিয়াস গরম যদি সহ্য না করতে পারি, সর্বোচ্চ দুনিয়ার আগুন 200 ডিগ্রি সেলসিয়াস হয়, আর জাহান্নামের আগুন এই আগুনের সাথে আরো 69, মানে 70 গুণ হবে। তাহলে চিন্তা করেন যদি 2000 ডিগ্রি সেলসিয়াস হয়, জাহান্নামের আগুন হবে বিজ্ঞানীদের মানে হিসাব এর চেয়েও বেশি, 1,40,000 ডিগ্রি সেলসিয়াসের বেশি হবে। তাহলে আমি আপনি কিভাবে সহ্য করব? এই গরমই তো সহ্য করার সামর্থ্য নেই, তাহলে ওই জাহান্নামের আগুনে আমি আপনি কিভাবে সহ্য করব? তো এই জন্য এগুলা থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ ওইটাই বলছেন যে আমি বড় আযাব দেওয়ার আগে ছোট আযাব দেই, যাতে মানুষ ফিরে আসে, যে মানুষ বুঝে যে আল্লাহ দুনিয়ার আযাব সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি না, জাহান্নামে অথবা হাসরের মাঠে 1 কিলোমিটারের উপরে সূর্য আসবে, তখন আমি আপনি কিভাবে সহ্য করব? এই জন্য আমাদের উচিত এই দুনিয়া থেকে এগুলো থেকে শিক্ষা নেওয়া, বেশি বেশি তাওবা ইস্তিগফার করা। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের এই অনাবৃষ্টি খরা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফি, আল্লাহ আপনি আমাদের উপকারী বৃষ্টি দান করুন। আল্লাহ এমন বৃষ্টি দেন যে বৃষ্টির জন্য, ফসলের জন্য, আমাদের জন্য, পশু পাখির জন্য কল্যাণ করা হয়, সেই বৃষ্টি দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি আল্লাহ, আমরা জালেম, আপনি তো গফফার, ক্ষমাশীল, আপনি বলেছেন ক্ষমা চাইলে আপনি খুশি হন আল্লাহ। আমরা ক্ষমা চাচ্ছি আপনার কাছে, ক্ষমার আশা দাঁড়িয়ে আল্লাহ আমাদের ক্ষমা করে অন্তত পশু পাখি জীবজন্তুর প্রতি তাকিয়ে হলেও আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি বাড়ি দ্বারা দান করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের এগুলো থেকে শিক্ষা নিয়ে পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যাতে সঠিকভাবে সুষমভাবে যাকাত বন্টন করে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।